শিয়াখালায় উদ্বোধন হলো সান মাল্টি স্পেশালিটি হসপিটাল, আধুনিক চিকিৎসা সেবায় নতুন দিগন্ত। Hooghly র শিয়াখালায় আজ শুভ উদ্বোধন হলো সান মাল্টি স্পেশালিটি হসপিটাল, একটি আধুনিক চিকিৎসা পরিষেবা কেন্দ্র, যা এলাকার মানুষের জন্য খুলে দিল সুস্বাস্থ্য ও উন্নত চিকিৎসার নতুন দুয়ার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব, সমাজসেবী, চিকিৎসক এবং এলাকার গণ্যমান্য মানুষজন। সকলের মুখেই শোনা গেল একটাই কথা, এই হাসপাতাল প্রতিষ্ঠার ফলে শিয়াখালা এবং আশপাশের এলাকার মানুষজনকে আর চিকিৎসার জন্য দূরে যেতে হবে না। সান মাল্টি স্পেশালিটি হসপিটালে রয়েছে আধুনিক যন্ত্রপাতি, অভিজ্ঞ চিকিৎসক দল এবং প্রশিক্ষিত নার্স ও কর্মীবৃন্দ। এখানে মেডিসিন, সার্জারি, শিশু, স্ত্রী ও প্রসূতি, চক্ষু, দন্ত, হাড়জোড় সহ নানা বিভাগের নিয়মিত চিকিৎসা পরিষেবা চালু থাকবে। এছাড়াও চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবা, ফার্মেসি ও প্যাথোলজি ল্যাবও চালু করা হয়েছে রোগীদের সুবিধার্থে। হাসপাতালের কর্ণধার জানান, আমাদের উদ্দেশ্য শুধুমাত্র চিকিৎসা নয়, মানবিকতার সঙ্গে সেবা প্রদান করা। প্রত্যেক রোগী যেন এখানে নিজের পরিবারের সদস্যের মতোই যত্ন পান, সেটাই আমাদের অঙ্গীকার। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন, বললেন, শিয়াখালার মতো এলাকায় এমন একটি আধুনিক হাসপাতাল গড়ে ওঠা আমাদের জন্য গর্বের বিষয়। এতে সাধারণ মানুষের চিকিৎসা পাওয়া অনেক সহজ হবে। সান মাল্টি স্পেশালিটি হসপিটালের উদ্বোধনের মধ্যে দিয়ে এলাকায় এক নতুন চিকিৎসা অধ্যায়ের সূচনা হলো, যা নিঃসন্দেহে আগামী দিনে শিয়াখালা ও পার্শ্ববর্তী অঞ্চলের স্বাস্থ্য পরিষেবায় বিপুল পরিবর্তন আনবে। সান মাল্টি স্পেশালিটি হসপিটালে এদিনের অনুষ্ঠান উপলক্ষে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের এই মহতী অনুষ্ঠানের সঞ্চালনা করেন প্রথিতযশা সঞ্চালক তথা সুনামধন্য শিক্ষক সৈয়দ এহতেসাম মামুন। বিস্তারিত প্রতিবেদন দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।
সান মাল্টিস্পেশালিস্ট হসপিটালে মোটামুটি সব রকম পেশেন্টই আমরা অ্যাডমিশন নিচ্ছি। তার কারণ হচ্ছে আমরা সান মাল্টি স্পেশালিস্ট হসপিটাল যেটা থার্টি বেডের বানিয়েছি, সেখানে প্রত্যেকটা ইউনিটই আমরা রেখেছি। আমাদের যেরকম ধারা আছে গাইনি ডিপার্টমেন্ট আছে, সেখানে নর্মাল ডেলিভারি সুব্যবস্থা আছে এবং সিজার সেকশনেরও ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে আমাদের জেনারেল সার্জারি আছে এবং ল্যাপ্রোস্কোপি সার্জন আছেন। তারপরে তার সঙ্গে আমাদের আইসিইউ আছে এবং তার সঙ্গে আমাদের উন্নত মানের দু বেডের ডায়ালিসিস আছে। তার সঙ্গে আমাদের প্যাথোলজি, এক্স রে এবং আমাদের ওষুধের দোকান। মোটামুটি আমরা একটা সব পরিষেবা নিয়েই নেমেছি। আমরা মানুষের কাছে বলবো সান মাল্টি স্পেশালিস্ট হসপিটালে আসুক, এসে আমাদের, হ্যাঁ বলুন। অর্থের ক্ষেত্রে বলতে গেলে আমরা সান মাল্টি স্পেশালিস্ট হসপিটাল যে পরিবেশে বানিয়েছি, সেখানে কৃষিজীবী মানুষ, তারা কৃষিজীবীর ওপর নির্ভর করে, কিন্তু সেই দিকটা আমরা মাথায় রেখে সমস্ত যেসব প্যাকেজ রাখা হয়েছে, আশা করি অন্যান্য নার্সিং হ্যাঁ, আমাদের যে সিয়াম মেশিনটা আমাদের বুক হয়েছে, কিন্তু অর্ডার হয়ে গেছে, এখনও আমাদের এসে পৌঁছায়নি। সেটা দিন কুড়ির মধ্যে আশা করি ঢুকে যাবে। আর এখন আমরা থার্টি বেডের ক্যাপাসিটি নিয়ে নেমেছি, তার মধ্যে আমাদের টেন বেডের আইসিইউ আছে, দু বেডের ডায়ালিসিস আছে এবং বাকি জেনারেল বেড করা আছে। স্বাস্থ্যসাথীর জন্যে আমরা যে গভর্নমেন্ট রুলস অনুযায়ী, আমাদের পরিকাঠামো অনুযায়ী আমাদের প্রোগ্রামের কাজ চলছে এবং অনেকটা এগিয়েছে। আগে আমাদের স্যার ডাক্তার শমীক হাইত বলে দিলেন, তো আশা করি কয়েক মাসের মধ্যে ওটা আমাদের। আমার নাম হচ্ছে শেখ জিয়াউদ্দিন।
এই শিয়াখালা অঞ্চলের মধ্যে এটা একটা সে- সেবা প্রতিষ্ঠান হিসাবে নতুন সংযোজন। আমরা আশা রাখবো বাকি যে এখানে যে ওই অঞ্চলে যা হাসপাতাল, নার্সিংহোম চলে, তাদের সঙ্গে আমাদের এই নতুন যে সংযোজনের সান মাল্টি স্পেশালিটি হসপিটাল, এখানে একটা উন্নত মানের পরিষেবা মানুষকে দেওয়ার। আর আমরা স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে চিকিৎসার ব্যবস্থার জন্য অলরেডি ইনিশিয়েটিভ নিয়েছি। আগামী কয়েক মাসের মধ্যে সেই প্রকল্পের মা- মাধ্যমে মানুষের সুচিকিৎসার ব্যবস্থা শুরু হয়ে যাবে। এখানে বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা বিভিন্ন সময়ে এখানে পরিষেবা দেওয়ার জন্য আছেন আমাদের সঙ্গে। আহ, আপ- আমরা আশা রাখবো আপনারা সবাই এখানে আসুন, এখানে পরিষেবা নিয়ে সুস্থ হন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আপনার নাম? আপনার নাম?
ডক্টর শমীক হাইত, আহ, আমি এই সান মাল্টি স্পেশালিটি হসপিটালের সঙ্গে যুক্ত আছি।
পরিকাঠামো বেসিক যেগুলো জিনিস মেনটেন করা, সেইগুলো মেনটেন করার ব্যবস্থা যথেষ্ট হয়েছে। মেল ফিমেল ওয়ার্ড, তার সঙ্গে আইসিইউ, নিচে ওপিডি সিস্টেম, হ্যাঁ, তার সঙ্গে ডায়ালিসিস। ওটি কমপ্লেক্সটা ছোটোর মধ্যেও যেটা ইনফেকশন কন্ট্রোল যেসব মেজারমেন্ট আছে, four layer sterilization system, ortho O T যথেষ্ট স্পেসিয়াস আছে। সেখানে সিয়াম মানে চলতি এক্স রে মেশিন, হাড় সেট করার সময় বিভিন্নভাবে যেটা চেক করা হয় সেটাকে সিয়াম মেশিন বলে, চলতি এক্স রে মেশিন। সেটা একটা কোয়ালিটির ভালো স্ট্যান্ডার্ড রাখা হয়েছে। তার সঙ্গে সার্জারি ওটি আলাদা করা হয়েছে, গাইনি ওটি আলাদা করা হয়েছে, ইনফেকশন কন্ট্রোল মেজারমেন্ট সমস্ত দিক ব্যবস্থা করা হয়েছে এখানে। এই এই সেট আপের মধ্যে যে সমস্ত পরিষেবা দেওয়া যাবে সেগুলো চব্বিশ ঘন্টা পরিষেবা দেওয়া হয় যাবে, ঠিক আছে, সেগুলো কোনো ব্যবস্থা রাখা হয়েছে। মেটারনিটি উইথ Including dialysis, including dialysis. হ্যাঁ, আমার নাম ডক্টর মুজিবুর রহমান।
আমি এসেছি তারকেশ্বর থেকে। তো আজকে যেটা আমরা দেখলাম যে শিয়াখালাবাসীর কাছে একটা সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি, যেখানে সান মাল্টি স্পেশালিটি হসপিটাল, যেখানে আমরা আমি ঘুরে দেখলাম, তার সঙ্গে বিভিন্ন ডক্টর আছেন, যেখানে দেখছি যে বেসিক যে জিনিসগুলো, যেটা যেটা থেকে আমরা বুঝতে পারি যে আজকে একটা অপারেশন করাতে গিয়ে যে একটা আমরা দেখছি যে ইনফেকশন হয়ে গেছে, যে মেজর একটা মানে হেলথ কনসার্ন বলতে পারি, সেই জায়গাটা দেখছি আমরা বিভিন্ন প্রথম থেকে ফার্স্ট স্টেপ থেকেই আমাদের সেই জায়গাটাকে সেগ্রিগেট করে দেওয়া হচ্ছে। কোনোভাবেই যাতে শরীরের মধ্যে কোনো ইনফেকশন যাতে না হয় সেটাকে সুনিশ্চিত করছে। তার সঙ্গে আমরা দেখছি নিচের দিকে ডায়ালিসিস থেকে শুরু করে সমস্ত যে সমস্ত একটা মাল্টি স্পেশালিটি হসপিটালে থাকা দরকার, সমস্ত কিছু ফিমেল ওয়ার্ড সেপারেট, আলাদা কেবিন, মেল ওয়ার্ড, তার সঙ্গে ওপিডি আছে, সমস্ত রকম। আমি ঢোকার মুখেই দেখলাম যে বিভিন্ন ডক্টর, সেখানে ডক্টর থেকে অর্থোপেডিক থেকে শুরু করে জেনারেল মেডিসিন, সেখানে সার্জার সার্জেন্ট থেকে শুরু করে সব রকম ডক্টরদের সুবিধা এবং চব্বিশ ঘন্টার twenty four into seven facility যেরকম থাকা দরকার একটা হসপিটালের জন্য, যাতে সমস্ত শুধুমাত্র শিয়াখালী শিয়াখালাবাসীর জন্য নয়, তার চারপাশে যেখানে আমরা যাই, যে হয়তো গেলাম সেখানে গিয়ে দেখবো সেই হয়তো ডক্টর নেই, সেখানে গিয়ে সেই হয়তো পরিকাঠামো নেই, সেই জায়গাটাকে সুনিশ্চিত করার জন্য আজকে এই সান মাল্টি স্পেশালিটি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। আমার পরিচয়, আমি শুভজিৎ ভক্ত, প্রিন্সিপাল অফ সিঙ্গুর স্বামী বিবেকানন্দ বিদ্যাপীঠ।
সবচেয়ে কথা বলবো, এটা একটা খুব প্রাইম লোকেশন। আমি এই অঞ্চলে তো সাত আট বছর ধরে আছি, প্র্যাকটিস করছি। ব্যাপারটা প্রাইম লোকেশন এখানে বলবো, কারণ একটা চার মাথার মোড়, যেখান থেকে বিভিন্ন এরিয়া কানেক্টেড হয়েছে। তো বিভিন্ন জায়গার মানুষ যেগুলো প্রাথমিক ট্রিটমেন্টের জন্য আসে, যে কোনো ক্ষেত্রে একটা পেশেন্টের জেনারেল মেডিসিন নিয়ে প্রবলেম হতে পারে, গাইনি নিয়ে প্রবলেম হতে পারে, অথবা হচ্ছে কোনো আরটিএ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, কিছু কোনো কারণে যে কোনো প্রবলেম। তা প্রাথমিক যে চিকিৎসার পর্যায়গুলো থেকে একটা হচ্ছে আমরা জেনারেল ট্রিটমেন্ট করি, একটা এইচডিইউ সাপোর্ট নিই, একটা আইসিইউ সাপোর্ট নিই, প্লাস আমাদের মায়েদের যে সেবা, যেটা হচ্ছে আমাদের সিজারিয়ান সেকশনের প্রবলেম থাকে, সেই পরিষেবাগুলো হচ্ছে আমাদের একটা জায়গার মধ্যে পেয়ে থাকি, একই এরিয়ার মধ্যে, তখন তাকে বলো multi speciality hospital. It's very important, ঠিক আছে। প্লাস অগ্রিম দিনে আশা করছি স্যার তো এটা দেখবেন ব্যাপারটা, যেটা বললো একটা পেশেন্ট অ্যাডমিট হওয়ার পরে তারপরে ultimate treatment level plus patient treatment হওয়ার পরে তার যে স্যাটিসফ্যাকশন থাকে বিভিন্ন দিক থেকে, সেটা ইনফেকশন কন্ট্রোল হোক, পেশেন্ট সুস্থ হয়ে যাওয়ার পরে একটা মা হচ্ছে বাচ্চাকে জন্ম দেওয়ার পরে সুস্থ সবলভাবে বাড়িতে ফিরে গেল, এবং ডাক্তারের পরিষেবা এবং নার্সিংহোমের ক্ষেত্রে জিনিসটা হয় কি, প্রাথমিক লেভেল থেকে সিস্টার, ডক্টর, গ্রুপ ডি থেকে আছে যারা আছে, প্লাস যারা হচ্ছে ফ্রন্ট ফুটে যে কাজগুলো করছেন আর কি, তাদের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ থাকে সেক্ষেত্রে। তো আশা করছি স্যার যেটা বললেন আগাম দিনে যে এই প্রাইম লোকেশনে পূর্ববাসীর ক্ষেত্রে হোক, শিয়াখালাবাসীর ক্ষেত্রে হোক, ওদিক থেকে আমাদের মশাট আছে, চণ্ডীতলা আছে, বিভিন্ন জায়গা থেকে ওদিক থেকে আরামবাগের দিকে লোকেশন চলে যাচ্ছে, ওদিক থেকে বারুইপুরের লোকেশন আছে। একটা আমার প্র্যাকটিস লাইফে আমি একটা জিনিস দেখছি, একজন মানুষ আরেকজন মানুষকে টেনে আনে, এটা খুব গুরুত্বপূর্ণ কথা আমার প্র্যাকটিস লাইফে। আর আমি আমার প্র্যাকটিস লাইফে একটা জিনিস দেখেছি, স্যার যেটা দেখেছেন, মানুষের সঙ্গে যে বিহেভিয়ার, আমার ক্ষেত্রে একটা পেশেন্ট যখন প্রথম স্টেপ রাখলো নার্সিং হোমে, সেই স্টেপটা থেকে শুরু করে হসপিটাল ছেড়ে যাওয়া পর্যন্ত কি পরিষেবা করবো, এই দুটো তিনটে জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, যেখানে হচ্ছে ডক্টর হোক, নার্সিং হোম, একটা প্রতিষ্ঠান হোক, সেক্ষেত্রে কিন্তু খুব বড় ভূমিকা পালন করে। সেটাই আগামী দিনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আর কি। পেশেন্টের সঙ্গে একটা সঠিক পরিষেবা দেওয়া, তাদের সঙ্গে বিহেভিয়ার, প্লাস পেশেন্ট যাওয়ার পরেও এটা আমি ডক্টরের সঙ্গে আলোচনা করবো, তার সঙ্গে একটা হচ্ছে পরবর্তীকালে কোলাবোরেশন, যে আপনি বাড়িতে গিয়ে কি প্রবলেম ফেস করছেন, প্লাস আপনার যদি কোনো প্রবলেম হয় এই হসপিটালের সঙ্গে আপনি যোগাযোগ করবেন। তো আমার প্র্যাকটিস লাইফে এটা আমি দেখেছি, পেশেন্ট আমার চেম্বারে এলো, ট্রিটমেন্ট নিল, ছেড়ে যাওয়ার পরে আমার যে কোনো ভূমিকা থাকবে না সেটা নয়, উনি যে কোনো জায়গায় থাকবেন না কেন সমস্ত জায়গায় আমার মানুষজন থাকবে, যেখানে হচ্ছে ওই একজন মানুষকে একজন পেশেন্ট পরিষেবা সঠিকভাবে দিতে পারে না, ঠিক আছে, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। বাকি তো সবকিছু তো হসপিটাল।
নমস্কার, আমি আহ, Abhik Das, Sun multi speciality unit dialysis ইউনিটের ইনচার্জ। আমার এখানে ডায়ালিসিস পরিষেবা টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল আছে। তো আপনারা এসে এখানে জরুরি কোনো এমার্জেন্সি পেশেন্ট যদি আসে, সেক্ষেত্রেও আপনার ডায়ালিসিস সাথে সাথে চ্যানেল করে এখানে পাওয়া যাবে। আর আপনার আইসিইউতেও ডায়ালিসিস ফেসিলিটির ব্যবস্থা আছে। আইসিইউতে কোনো পেশেন্টের এমার্জেন্সি কিছু হলে সেই আইসিইউতেই আপনার ডায়ালিসিস করে দেওয়ার ব্যবস্থা এখানে আছে। এখানে আপনার সিঙ্গেল ইউজ ডায়ালাইজার বলুন বা মাল্টি ইউজ ডায়ালাইজার, সব কিছুই ব্যবস্থা আছে। মাল্টি ইউজের জন্য আমাদের ওয়াশিং এরিয়া আছে, ভালো ওয়াশিং এরিয়া, সেখানে ইনফেকশান মুক্ত, ঠিক আছে। তো আপনারা আসুন আর মাল্টি সান মাল্টি স্পেশালিটিতে এসে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে ফিস্টুলা যে হাতের চ্যানেল, সেই ব্যবস্থাও এখানে আছে। ডাক্তারবাবু আসেন, কলকাতা থেকে ডাক্তারবাবু আসেন, ডাক্তারবাবু এসে এখানে ওটি করেন। আর আপনার যেটা পাম্প ক্যাথ, বুকে যেটা লাইন আছে, সেইটা করারও ব্যবস্থা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো দেখুন, খরচা বলতে আমাদের এখানে যেটা সবচেয়ে ভালো ফেসিলিটি, মানে যেটা আমরা একটা অফার রেখেছি যে ডায়ালিসিস আপনার মাত্র হাজার টাকায়, নশো নিরানব্বই টাকায় আমরা ডায়ালিসিস এখানে দিয়ে থাকি, যেটা এই চত্বরে কোনো হসপিটালে দেওয়া হয় না। তো আপনার এখানে মোটামুটি ডায়ালিসিস করতে গেলে আরও বেশি খরচা হয়, কিন্তু আমরা এদিককার মানুষের, গরিব মানুষের কথা ভেবে সব দিকটা চিন্তা করে আমরা ডায়ালিসিস শুধুমাত্র হাজার টাকা ডায়ালিসিস ব্যবস্থা রেখেছি।
আজ Hooghly জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত শিয়াখালা পার্শ্ববর্তী শ্রীপতিপুর পার্শ্ববর্তী এলাকা এখান multi national multi speciality hospital, তো সেইটার শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। অসংখ্য মানুষের সমাবেশ আমরা দেখতে পেয়েছি এবং অসাধারণ সুন্দর পরিবেশ তারা তৈরি করতে পেরেছেন। আমি একজন সঞ্চালক হিসেবে এখানে এসে উপস্থিত হয়ে দেখেছি যে অসংখ্য অতিথিদের আজকে সমাগম হয়েছে এবং তারা এসে আপ্লুত এবং অসংখ্য মানুষের সাথে সাথে বিভিন্ন রকম রুগীদেরকে আমরা দেখতে পেলাম, তারাও পরিষেবার জন্য এসে উপস্থিত হয়েছেন এবং তারা পরিষেবা পেয়ে যথেষ্ট যথেষ্ট তুষ্ট বলে মনে হলো এবং তাদেরও ফিডব্যাক আমরা নিয়েছি, তারাও যথেষ্ট তুষ্ট যে এখানে পরিষেবা, বিশেষত এখানকার নার্স যারা রয়েছেন, যারা স্টাফ রয়েছেন, সর্বোপরি যারা ডাক্তারবাবুরা রয়েছেন বা যারা ওনার রয়েছেন, এই এখানকার ওনার যারা, তারাও উৎসর্গিত প্রাণ। তাদের একটাই মোটো যে মানব সেবা মানুষের সেবা। তাদের একটাই উদ্দেশ্য, মহান সৃষ্টিকর্তার অন্যতম সৃষ্টি সে মানুষ, মানুষকে ভালো পরিষেবা দিয়ে সুস্থ রাখা। এখানে এলে তারা অসুস্থ হয়ে আসবেন ঠিকই, কিন্তু তারা অবশ্যই সুস্থ হয়ে যাবেন মহান স্রষ্টার ইচ্ছায়। এইটুকুই বলবো। এখানে আপনাদের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে প্রত্যেককে পাঠাবেন। যদি তারা অসুস্থ হয়ে থাকেন তাদেরকে নির্দ্বিধায় আপনারা ভরসা রেখে এই সান মাল্টি স্পেশালিটি হসপিটালে পাঠাবেন। আশা করি তারা সুস্থ হয়ে আবার নতুন নতুনভাবে তাদের যেভাবে জীবনযাপন করছিলেন সেভাবে জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ জানাই এই ওনারদেরকে যারা এত সুন্দর প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছেন এবং ধন্যবাদ জানাই এই সমস্ত আমাদের প্রিয় ভাইদেরকে যারা ইউটিউবার বন্ধু, সাংবাদিক বন্ধু, রিপোর্টার বন্ধু, প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের বদান্যতার ফলেই মানুষের কাছে পৌঁছে যাবে এই বার্তা। আশা রাখি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটা দেখবেন এবং দেখে উপকৃত হবেন। এই সান মাল্টি স্পেশালিটি হসপিটালের আমরা দীর্ঘায়ু কামনা করি এবং শ্রীবৃদ্ধি কামনা করি। ধন্যবাদ। আমি সৈয়দ এহতেশাম মামুন আজকের অনুষ্ঠান সঞ্চালক হিসেবে এসে উপস্থিত হয়েছি।